Hello guys, welcome back to my channel. Siliguri থেকে আমি কৃষ্ণা চলে আসলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে আমার সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা আছে, হালকা একটু রোদ রোদ আছে। আর মনে হয় বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, ঠিক নেই। আর হলো আমাদের কতদিন থেকে ওষুধ চলছে, কারণ আমার কাকি শাশুড়ি মারা গেছে, তো তার জন্য নিরামিষ খেয়েছি সবাই মিলে এই কয়দিন। তো আজকে হলো কাকি শাশুড়ির শ্রাদ্ধ, তো সেখানে মনে করো যেতে হবে, তো সেখানে যাব। মনে হয় না সেখানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যদি মনে করো কেউ না থাকে তাহলে নিশ্চয়ই ভিডিও শেয়ার করব, আর যদি কেউ থাকে তাহলে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করব না, একটুখানি হালকা একটু তোমাদের দেখিয়ে দেবো। কারণ আমার কারোর সাথে মানে কারোর সামনে ক্যামেরা করতে গেলে আমার একটু কেমন যেন একটু লাগে। আমি লাইভেও মানে কোনো সময় যদি কথা বলি ফেসবুকের লাইভে, তো তখনও একটু আমার মানে ক্যামেরার সামনে আমি আসলে পরে একটু মানে অতটা কমফোর্টেবল থাকি না, মানে একা একা যে তোমাদের সাথে যেরকম কথা বলছি মনে করো দেখতে পাচ্ছ আমার আশেপাশে কিন্তু কেউ নেই, ছেলে মেয়ে বলো বর বলো কেউ নেই, কিন্তু কেউ যদি এসে পড়ে তাহলে কিন্তু আমি কথা বলতে পারি না। দেখো সবার মধ্যে সব রকম গুণ তো থাকে না, না কারোর মধ্যে কিছু না কিছু কমতি থাকে, হয়তো আমার মধ্যে এই কমতিটা আছে। হ্যাঁ, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, তো নিশ্চয়ই মনে করো একদিন না একদিন সবার সামনে মুখ খুলে কথা বলতে পারবো। তো চলো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। আমি এখনও স্নান করিনি, তো আজকে নিরামিষ খাবারই বানিয়েছি, মানে এখন নিরামিষ খাবো, রাত্রেবেলা কিছু মাছ টাছ খেতে লাগবে, তো আমি বেশি বেশি কিছু রান্না করিনি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমি সকালবেলা পেঁপে মেখেছিলাম, আর হলো আলু মেখে আলু মেখেছিলাম শুকনো লঙ্কা দিয়ে, আর ভাত করেছিলাম, আর একটু সোয়াবিন করেছি। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ওটা শেয়ার করার পর একবার রেডি টেডি হয়ে তারপরে আসবো তোমাদের সামনে কথা বলতে। আর পুজো তো দিতে পারবো না, কালকের থেকে হয়তো পুজো দিতে পারবো। এমনি সব ধোয়া কাচা সব কমপ্লিট হয়ে গেছে, সব কালকেই করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, কারণ বরমশাই খেয়ে গেছে, ছেলেও খেয়ে স্কুল চলে গেছে, তো গুছানোর সময় পাইনি, তাই ভাবলাম এখন গুছিয়ে তারপর স্নানটা করে আসবো। তো এখানে দেখো যে আলুটা মেখেছি, তোমাদের তো বললাম। আর এখানে যে একটু পেঁপে মাখা আছে, তো পেঁপে আলুটা একসাথে রেখে দেবো। আর আজকে একটু ছোট্ট হাঁড়িতে একটুখানি ভাত করে নিয়েছি। আর সোয়াবিনটা ডাইনিং টেবিলে আছে, মানে সোয়াবিনটা। চলো ওখানে একটু দেখিয়ে তারপরে পরে আসছি আবার কথা বলতে। এগুলো ঢেকে রাখতে হবে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আমি এই যে একটা চুড়িদার বের করে নিলাম, কারণ হলো আমি চুড়িদার পরে যাব আজকে। আর আমি এখন নাইটি পরে আছি, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় যে দেখিয়ে দিই, নাইটিটা একটু উল্টাই পরে নিয়েছি। আর একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই একটু যে খাবার খেয়ে নিব, সিদ্ধ ভাত। তো চলো ভিডিওটা দেখো, সঙ্গে থেকো। তো বন্ধুরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। আর একটু খাবার খেয়ে নিলাম, আমি সিদ্ধ ভাত খেলাম। আর কারণ আমি ছাদ্য বাড়িতে না একটু খেতে পারি না, তাই ভাবলাম একটু খাবার খেয়ে যাই, ওখানে একটু মিষ্টি খাবো নিয়ে, এমনি আদার্স আর কিছু খাবো না। তো আজকে একটু চুড়িদারই পরে নিলাম, কারণ আজকে তো আর বেশি কেউ আসবে না, কয়েকজনই থাকবো, মানে আমরা নিজেরা নিজেরাই থাকবো, মৎস্যমুখীর দিন সবাই আসবে, তো তার জন্য চুড়িদারটাই পরে নিলাম। তো ওই যে হোয়াইট কালারে একটা চুড়িদার পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। তো চলো যাই, যদি ওখানে কোনো কিছু শেয়ার করতে পারি তো করবো, নয়তো বাড়ি এসে ভিডিওটা শেষ করব। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, বড় ভিডিও দিলে কেউ দেখছো না, তাই ভাবলাম ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলে আসলাম কাকিমাদের বাড়ি। তো কাকিমারই তো ছাদ্য হচ্ছিলো, যে দাদারা করছিল, দেখতেই পারছো। তারপরে আমার ভাইস্তার মেয়ের সাথে একটু দেখা হলো, তো ওকে নিয়ে যে একটু কথা বলছিলাম, তো ওর সাথে কথা বলতে বলতে তারপরে দেখি আবার একটু ছাদ্যর ভিডিও করেছিলাম, তো সেটা একটু দিলাম। কারণ তোমাদের তো বললাম যে একটুখানি ভিডিও দেবো, কারণ অনেক লোক ছিল, তো একটু করতে কেমন লাগছিলো তার জন্য। আর এখানে যে ভাইস্তার মেয়ে হলো যে লাবুবু না কি বলে সেই পুতুলটা কিনেছিল, তো সেটা একটু দেখছিলাম। তো সেটা দেখে চলে যাব একটু বাইরে, কারণ ওখানে ছাদ্যর কাজ হচ্ছিলো। ভাবলাম বসে থেকে কি করব, তো একটু বাইরে একটু হাঁটাহাঁটি করি। তো যা গরম দিয়েছে, তাই ভাবলাম সবাই মিলে একটু আইসক্রিম খাই। তাই ওদেরকে নিয়ে একটু যে দোকানে যাব, দোকানে গিয়ে যে একটু আইসক্রিম কিনে নিয়ে আসবো। আর এমনি তো তোমাদের বললাম আমি কিছু আর খাবো না ছাদ্য বাড়িতে, তো আমি কিছু খাই খাইও নি, মানে খালি একটা মিষ্টি খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমরা সবাই আইসক্রিম খেতে খেতে শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।